একদিকে রমকম প্রেমের গল্প, অন্যদিকে বাঙাল ঘটির ফাটাফাটি লড়াই। একদিকে ওম শ্রাবন্তী, অন্যদিকে রয়েছে বনি কৌশানী। এটা ঠিক অন্য দিক বললে একটু ভুল হবে, মানে কেউ বাঙাল কেউ ঘটি, আর তাদের মধ্যেই জবরদস্ত লড়াই। এই নিয়েই হয়েছে ছবির গল্প Hangama Dot Com. সম্প্রতি হয়ে গেল ছবির জমজমাট প্রিমিয়ার।
খুব এক্সাইটেড, কারণ এই ভীষণ মজার, ভীষণ হাসি খুশি ছবি। তো তার জন্য মানুষ আর কি নিজেদেরকে রিফ্রেশ করতে, আমি আগেও বলেছি আবারও বলছি যে রিফ্রেশ করতে অবশ্যই আমার মনে হয় ঈদের দিন আসা উচিত। আর অবশ্যই বলবো সবাইকে দেখতে, সব পরিবারে দেখার মতো ছবি। তো দেখা যাক, আমিও এসেছি আজকে, আমার বাবা মাও এসছে, তো খুব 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 খুশি।
আফটার লং ওয়েট আমার মনে হয় দু বছর শুটিং করেছি আমরা আগে এবং তারপরে ফাইনালি রিলিজ হচ্ছে। অ্যান্ড ভেরি হ্যাপি যে ফাইনালি একটা ফিল্ম রিলিজ হচ্ছে যেটা আটকে ছিল। অ্যান্ড চেষ্টা করেছি আমরা যতটা ভালোভাবে রিলিজ করার। আজকে প্রিমিয়ার, এক্সপেক্ট করছি সবার দেখে ভালো লাগবে। তোমরা প্লিজ দেখো এবং জানাও কেমন লাগলো।
দিন পর ছবিটা মুক্তি পাচ্ছে, এটা একটু দরকার ছিল, একটা রিলিফ দরকার ছিল, একটু হাসি ঠাট্টা মজার ছবি একসঙ্গে দেখতে যাবো, আনন্দ করব।
দারুণ দারুণ, এরকম ছবি তো আমি চাই যে আরও হোক, একদম রমকম, খুব লাইট হার্টেড একটা ছবি। আর আমি একবারে ক্লাউড নাইনে, কারণ ছবি দেখতে সবসময় খুব ভালো লাগে, আর একটা মজার ছবি অনেকদিন পরে একদম মানে কিছু ভাবনা চিন্তা নেই, জাস্ট একটা রিল্যাক্সে বসে একটু এরকম মানে কি বলবো ঘটি বাঙালি এই এইরকম না গল্পটা, তো এরকম একটা ছবি আমার মনে হয় খুব মজার হবে, কারণ আমি যা সব সিন ওর কাছ থেকে শুনে নিয়েছি, আর স্ক্রিপ্ট যখন আসে তখন তো আমি জানতেই পারি না, কিছুটা পড়াও হয়ে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি যা দেখেছি এবং যা মানে যারা সব দিগ্গজ অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, আমার মনে হয় দারুণ কাজ হয়েছে, খুব ভালো হয়েছে।
তার মধ্যে ঘটি বাটি লড়াই, ইলিশ চিংড়ি লড়াই, খুব মজা লাগবে আশা করছি।
ঘটি বাঙাল নিয়ে সংঘাতের ছবি, কিন্তু সংঘাত বলা উচিত না, এটাকে খুনসুটি বলবো আমি। আর আমাদের ছোটবেলায় ঘটি বাঙালের এই ক্ল্যাশটা বা ওই খুনসুটিটা যতটা তীব্র ছিল, এখন তার থেকে অনেক পেলব হয়ে এসছে। কিন্তু স্টিল আমরা যারা ওই ছোটবেলা ওই পরিবেশে বেড়ে উঠেছি তাদের কাছে নস্টালজিয়ার মতো কাজ করে, এবং যারা আজকে আমাদের বয়সে বা আমাদের পৃথিবীতে ওই পুরনো দিনটাকে ফিরে পেতে চাইবে তাদের কাছে আরও ভীষণভাবে ওই পুরনো মানুষগুলোকে ফিরে দেখা।
I am very excited. All of my friends are in this film, and I've worked with everyone in the film apart from Bonnie. So I'm very, very excited to see it and see their amazing work. And yeah, I'm happy to be here. I've watched nothing, so it's a complete surprise. I'm very excited. Om is a very dear friend, so.
আমার তো মনে হয় বিশাল হাঙ্গামা হতে চলেছে, কারণ ওম, শ্রাবন্তী, তারপর কৌশানী, বনি, তো সবাই মিলে একটা হাঙ্গামা করছে, সো তাই জন্য আমি ভীষণ এক্সাইটেড। আর
কমেডি ছবি আমার দেখতে মজা লাগে, তবে genuine comedy is it's a very difficult job, মানে প্রপোজিশন অল টুগেদার আর কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা কেমন করেছে দেখি গিয়ে, সে তো খুব লাফাচ্ছে, বললো দারুণ হয়েছে, দেখবেন চলুন দেখছি কি।
আউট অ্যান্ড আউট কমেডি ছবি, একদম শুরু থেকে শেষ অবধি মজা আছে। রোম্যান্টিক কমেডি কমার্শিয়াল ছবি, রোম্যান কমেডি কমার্শিয়াল এটাই আমার প্রথম। আগের ছবিতে একটা প্রভূত সাফল্য পেয়েছি, মানুষ সাড়া ফেলেছে, ভালো লেগেছে। আশা করছি এই ছবিটাও নিরাশ করবে না। সবাইকে বলবো যে হলে আসুন এবং হলে এসে হৈ হৈ করে আট থেকে আশি ছবিটা দেখুন।
দিন আমি এই পুরো টিমটার সাথে তোমাদের সাথে একসাথে হতে একসাথে হতে পেরে খুবই আপ্লুত এবং রিকোয়েস্ট করবো তোমাদের মাধ্যমে সবাইকে প্লিজ বাংলা ছবির দেখুন এবং যে যে শো টাইমসগুলো থাকবে সেখানে আপনাদের নিকটবর্তী হলে গিয়ে Hangama Dot Com দেখুন। পারিবারিক ছবি এবং মজার ছবি।
বনি কৌশানি বলেছে হয় হয়ে ওঠেনি, কিন্তু আজকে তো আমরা প্ল্যান করেছিলাম যে আজকে যাবোই, যাই হয়ে যাক, তো হাফ কাজ ফেলে এসেছি, কিন্তু খুব এক্সাইটেড। দেখা যাক।
বনি কৌশানি আসলে ভীষণ আমাদের মানে কি বলবো মনের কাছাকাছি, এবং তার সাথে তুলিকাদি আছে, বিশ্বনাথ দা আছে, তো এটা আরো বেশি বেশি পাওনা আর কি।
হ্যাঁ, তুলিকা দিও আছে, রাইট।
তো বনি কৌশানি প্রত্যেকবার বলে আমাদেরকে ওদের সব ব্যাপারে, কেন যেরকম আমরা ওর কাছের, ওরাও আমাদের কাছের, ঘরের মতো আমরা। তো ওর আজকে ছবি ওদের রিলিজ হচ্ছে, তো এটা আমাদের জন্য একটা খুব বড় দিন।
এই কাস্টে কি কি মজা হয়েছে শুটিংয়ে সেটাকে আবার রিকল করব, এবং গোটা ছবিটা মানে ডাবিংয়ে তো আমরা আমাদের পোর্শনটা প্রায় দেখতে পাই। বলার কি ছবি মানে কৃষ্ণেন্দু স্ক্রিপ্ট, ছবিটা দেখতে হবে, মজা। কিন্তু কৃষ্ণেন্দু একটাই কাজ করে, প্রচণ্ড মজা হালকাভাবে লেখে, কিন্তু অনেক লেয়ার থাকে, সেইগুলোকে আস্বাদন করতে গেলে সেই রস সিনেমাটা হলে দেখতে হবে।
হাঙ্গামা করতে এসেছি, হাঙ্গামা দেখতে এসেছি। শেষ পর্যন্ত কী ধরনের হাঙ্গামা হয় সেইটাই উপভোগ করব। আশা করছি একটা মজার হাঙ্গামা দেখব।
এক্সপেকটেশন মানে আমি জানি ভালো হবে, তো এক্সপেকটেশনের কোনো কথা না, but then I think that অনেক দিন পরে এরকম একটা কমেডি রমকম এসেছে আমাদের ইন্ডাস্ট্রিতে, so I am very happy. কারণ মানুষরা হাসতে সত্যিই ভুলে গেছে, এত স্ট্রেসফুল লাইফ, তার মধ্যে হালকা যদি একটু থিয়েটারে এসেও লোকজনকে কাঁদতে হয়, ওটার থেকে বেটার কি আসবো একটু হাসবো সবাইকে নিয়ে। তো I am really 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 looking forward for the film and all the best.
বাঙাল ঘটির লড়াই তো চিরন্তন, আর তা এখনও জবরদস্তভাবেই বলা যায় জারি আছে। আর ছবির অভিনেতা অভিনেত্রীরাও বেশ কিন্তু নিজেদের মধ্যে লড়াই চালিয়েছেন বাঙাল ঘটি নিয়ে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।